Hello friend, welcome back to my channel. আমি আজকে দেখো তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে তোমাদের বলতে ভুলেই গেলাম তোমরা কেমন আছো, এটা আমার আগে বলা উচিত ছিল। আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে একটা বেগুনের রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি, যেটা দিয়ে তোমরা ভাতও খেতে পারবে, রুটিও খেতে পারবে, এরকম রেসিপি। এই দেখো, এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে বেগুনটা এইভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর আমার আদা রসুন বাটা আছে, লবণ, হলুদ। এবার দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা করি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। লঙ্কাটা একটু পরে দেবো, নাহলে লঙ্কাটা গলে যাবে। আর দিলাম টমেটোটা। এটা ভাজতে থাকবো। হ্যাঁ দেখো আমার পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে এসছে। এবার আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষে নিয়ে আমি বেগুন কটা দিয়ে দেবো। এবার দেখো বেগুনগুলো দিয়ে দেবো। এটা তোমরা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবে, খুবই ভালো লাগবে, ঝটপট হয়ে যায়, বাইরের কিচ্ছু লাগে না। একটুখানি লবণ আর হলুদ দেবো। লবণটা স্বাদ অনুযায়ী।
এবার বেগুনটা আমার মশলার সঙ্গে ভালো করে কষে নেব। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। আমি এবার সরিয়ে নিলাম, সরিয়ে নিলাম নিয়ে আমি এই দেখো দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। দুটো ডিম ভেঙে দিলাম, আর ডিমটা জমবে, তারপরে এর সঙ্গে মিশিয়ে দেবো আমি। আর তোমার অফ ক্যামেরায় আমি অল্প একটু এক চা চামচ মতো একটু চিনি দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। তোমাদের দেখালাম না কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি আমি অফ ক্যামেরায়। ডিমটা ভালো করে মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে ডিমটা ভাজা। এবার আমি বেগুনের সঙ্গে মিশিয়ে দেবো। এটা তোমরা অফিসের টিফিনে রুটির সঙ্গে দিতে পারো, ভাতের সঙ্গেও খেতে পারো, খুব ভালো লাগে, ঝটপট হয়ে যায়। আর এই সব জিনিসই সবার ঘরেই থাকে। এবার দেখো এই যে ধনে পাতা, ধনে পাতা কুচি কুচিটা দিয়ে দিচ্ছি আমি। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তোমরা যদি আদা রসুন বাটা না দিতে চাও, রসুন কুচিয়েও দিয়ে দিতে পারো, তাহলেও হয়ে যাবে।
এবারে এই দেখো কসুরি মেথি, আমি এটা হাতে ভালো করে ক্র্যাশ করে আমি দিয়ে দেবো। এই কসুরি মেথিটা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা দেখো আমি সার্ভ করে দিয়েছি আমার Masala_Bagun। এইভাবে তোমরা করবে, খুব টেস্ট হয়, এমন কিছু জিনিস লাগে না, ঘরে থাকা জিনিস দিয়েই হয়ে যাবে। যাকে দেবে সেই তোমার প্রশংসা করবে। আর তোমার স্কুলের টিফিনে বা অফিসে রুটির সঙ্গে সার্ভ করতে পারবে। অনেকের সুগার আছে, আলু খায় না, বেগুন দিয়ে টিফিনটা হয়ে যাবে। আর তোমরা দেখে আমায় কমেন্ট করো বন্ধুরা, প্লিজ। কমেন্টটা পড়তে আমার ভালো লাগে, সুন্দর করে একটা কমেন্ট করো। আর লাইক দিতে ভুলো না বন্ধুরা, লাইকটা দিয়ে তারপরে ক্লিক করো ভিডিওতে। হ্যাঁ, এভাবেই আমার সঙ্গে থেকো। আমার যারা নতুন ফ্রেন্ড আসছো, যাদের আমার রেসিপি ভালো লাগছে, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশের অল অপশানটা প্রেস করে দিও। আমি যখন নতুন ভিডিও ছাড়বো তোমাদের সার্চ করতে হবে না, সবার ফার্স্ট তোমরাই পেয়ে যাবে ভিডিওটা। তা আজকের মতো আমি আসছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।